রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে একটু আগেভাগেই চলে এসেছে শীত। ভারী কাপড় পরে বাইরে বের হতে হচ্ছে। সে সঙ্গে অনেকেই উষ্ণ থাকতে বাসার ভেতরে মোজা পরছেন, এমনকি রাতে ঘুমাচ্ছেনও মোজা পরে। তবে অনেকেই হয়তো জানেন না মোজা পরে শোয়ার অভ্যাস স্বাস্থ্যকর নাকি ক্ষতিকর। চিকিৎসকরা বলছেন, মানুষের হাত ও পা অতিমাত্রায় ঠান্ডা হয়ে যাওয়াকে রায়নাউড সিনড্রোম বলা হয়, যার ফলে পায়ে ভালোভাবে রক্ত পৌঁছাতে পারে না। এতে করে হাত ও পায়ে অসাড়তা তৈরি হয়। শীতের রাতে পায়ে মোজা পরলে এই সিনড্রোমের উপসর্গ কমে। মোজা পরে ঘুমালে পা উষ্ণ থাকে, ফলে রক্ত সঞ্চালন ভালোভাবে হয়। এর ফলে শরীরে রক্ত প্রবাহ এবং অক্সিজেন প্রয়োজন মতো নির্দিষ্ট থাকে এবং হার্ট, ফুসফুস, পেশি তাদের সর্বোত্তম ক্ষমতাকে কাজে লাগাতে পারে। নারীদের মেনোপজের সময় আকস্মিকভাবে শরীরের তাপমাত্রা দ্রুত বৃদ্ধি পেলে শরীর গরম এবং ঘাম অনুভব হয়। মোজা পরলে পায়ের অংশ উষ্ণ থাকে, যা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। তাপমাত্রা নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমাদের শরীরের সবচেয়ে সংবেদনশীল অঙ্গগুলোর মধ্যে পা একটি। যখন পা ঠান্ডা থাকে তখন স্বাভাবিকভাবেই ঘুমাতে অসুবিধা হয়। দক্ষিণ কোরিয়ার ৬ জন পুরুষ নিয়ে একটি গবেষণায় দেখা গেছে, মোজা পরিহিত পুরুষরা ৩২ মিনিট বেশি এবং মোজা ছাড়া ব্যক্তিদের তুলনায় ৭.৫ মিনিট পূর্বেই দ্রুত ঘুমিয়ে পড়েন। মোজা পরে ঘুমালে পা উষ্ণতা পায়, যা দ্রুত ঘুমিয়ে পড়তে এবং অনেকক্ষণ ঘুমাতে সাহায্য করে। তবে মোজা পরে ঘুমানোর কিছু ক্ষতিকর দিকও রয়েছে। যেমন মোজা পরে ঘুমালে শরীরের রক্ত সঞ্চালন ভালোভাবে যেমন হয়, তেমনি মোজা বেশি টাইট হলে রক্ত চলাচল কমে যেতে পারে। মোজা যদি বাতাস চলাচলের উপযোগী না হয় তবে তাপকে শরীর থেকে বের হতে বাধা দেয় এবং শরীর অতিরিক্ত গরম হয়ে যেতে পারে। আবার মোজা যদি পরিষ্কার না হয় তবে পায়ে বিভিন্ন সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। শিশুরা মোজা পরে ঘুমাতে পারে, তবে নরম প্রাকৃতিক বাতাস চলাচল করতে পারে এমন ঢিলেঢালা মোজা পরতে হবে। টাইট ইলাস্টিক টপ সহ মোজা এড়িয়ে চলাই ভালো। কিন্তু যদি শরীরে রক্ত সঞ্চালনের সমস্যা, পা ফুলে যাওয়া অথবা পায়ে রক্ত প্রবাহ সীমিত করে দেওয়ার মতো শারীরিক সমস্যা থাকে, তবে মোজা পরে ঘুমানোর বিষয়ে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।